আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুসা ছোটে মুসা ছোটে পাথরে কোথায় কষা, দেখার আশায় মিলে যায় সে কষা, দেখার আশায় মিলে যায় সে কষা। মুসা ছোটে পাথরে কোথায় কষা, দেখার আশায় মিলে যায় সে কষা, দেখার আশায় মিলে যায় সে কষা। মুসা নবী কয় দয়াময় শোনো না, মোর সাথে জান্নাত কে বলো না, মোর সাথে জান্নাত কে বলো না। করলো খোদা ঘোষণা তবু মুসা মানে না, করলো খোদা ঘোষণা তবু মুসা মানে না। তোমার সাথী কসাই হবে জান্নাতের নজরানা। মায়ের দোয়া দেখো কেমন পাওয়া, মায়ের দোয়া দেখো কেমন পাওয়া, মায়ের দোয়া গেলে পাওয়া থাকে না কিছুই চাওয়া, শুনতে হবে গো সবাই। মুসা ছোটে পাথরে কোথায় কষা, দেখার আশায় মিলে যায় সে কষা, দেখার আশায় মিলে যায় সে কষা। মুসা ছোটে পাথরে কোথায় কষা, দেখার আশায় মিলে যায় সে কষা, দেখার আশায় মিলে যায় সে কষা। বল দেখব কি আমল করে মোর সাথে কিসের তরে, দেখব কি আমল করে মোর সাথে কিসের তরে। অবশেষে কর্ম সেরে ছুটল কসাই করে। মায়ের দোয়া দেখো কেমন পাবা, মায়ের দোয়া দেখো কেমন পাবা, মায়ের দোয়া গেলে পাওয়া থাকে না কিছু চাওয়া, শুনতে হবে গো সবাই।
আল্লাহ নবী মুসা খুঁজতে খুঁজতে সেই কসাইয়ের ঠিকানাটা মিলে গেল। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু মন খুলে বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহ নবী মুসা দেখছেন কসাই গোস্ত কাটছে। কি কাটছে? গোস্ত কাটছে। গোস্ত কাটতে কাটতে তার যখন গোস্ত কাটা শেষ হয়ে গেল, এক টুকরো গোস্ত নিয়ে কসাই বাড়ির দিকে ছুটলেন। আল্লাহ নবী মুসাও পিছনে পিছনে ছুটতে লাগলেন, আমি দেখব কসাই কি এমন কাজ করেছে সে আমি নবী আমার সাথে জান্নাতে যাবে। কসাই বাড়ির দিকে ছুটলেন, আল্লাহ নবী মুসাও বাড়ির দিকে গেলেন। কসাই বাড়িতে গিয়ে কি করছেন, আল্লাহ নবী মুসা কি দেখছে? প্রিয় কবি লিখছে শুনুন।
ভালোবেসে ভালোবেসে বাড়ি এসে কসাই রান্না করে নিয়ে যাচ্ছে মাকে খাওয়া।
হোক না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী মুসা দেখছেন কসাই বাড়িতে এসে নিজে রান্না করে তার মাকে খাওয়াচ্ছে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আচ্ছা ভাই, আমাদের ঘরে একটা যুবক ভাই হাত তুলুন তো দেখি, মাকে গালে তুলে খেতে দেন একটা যুবক ভাই। কচি তোমরা নয়, আমার যুবক ভাইরা, আমি জানি একটা হাত উঠবে, উঠবে ভাই? উঠবে না। আর যদি বলি বউরে কেটা কেটা খেতে দাও, একটু হাত তোলো, একটা থেকে উঠতে পারে না। তবে এদিকে যুবক ভাইগুলো খুব ভালো, এরা মায়ের সেবা খুব করে। চলুন প্রিয় কবি আরো ছন্দের মাধ্যমে কি লিখছে শুনুন।
ভালোবেসে বাড়ি এসে কসাই রান্না করে নিয়ে যাচ্ছে মাকে খাবার, রান্না করে নিয়ে যাচ্ছে মাকে খাবার। ভালোবেসে বাড়ি এসে কসাই রান্না করে নিয়ে যাচ্ছে মাকে খাবার, রান্না করে নিয়ে যাচ্ছে মাকে খাবার। মা জননী দোয়া চায় মুসা সব শুনতে পায়, মা জননী দোয়া চায় মুসা সব শুনতে পায়। এই জামানার মুসার সাথে তোরে যেন জান্নাত হয়। মায়ের দোয়া দেখো কেমন পাওয়া, মায়ের দোয়া দেখো কেমন পাওয়া। মায়ের দোয়া গেলে পাওয়াটাকে না কিছু চাওয়া, শুনতে হবে গো সবার।
আল্লাহ নবী মুসা কসাইকে ডাকলেন, হে কসাই, তুমি কি বলতে পারো ওই যে বয়স্ক মহিলাটার গালে তুলে খাওয়াচ্ছিলে, ওই মহিলাটা তোমার কে হয়? হুজুর ওটা কেউ নয়, আমার অসুস্থ মা ছিল। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী মুসা বলছি সবই বুঝলাম, কিন্তু তুমি বয়স্ক মানুষটার গালে খাবার দিচ্ছিলে? কসাই বলছে হুজুর আমার মা অসুস্থ, আমার মা খেতে পারে না, তাই আমি রান্না করে খাওয়াচ্ছিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী মুসা বলছে কসাই সবই দেখলাম, কিন্তু আমি দেখলাম যখন তুমি তোমার মাকে খাওয়াচ্ছিলে তোমার মা হাত তুলে কি একটা দোয়া করছিল, ওটা কি আমার সাথে বলবে? কসাই বললেন হুজুর আমার মা বলছিল যে সন্তান নিজে না খেয়ে আমি মা আমাকে খাওয়ায় আগে, সেই সন্তানকে আপনি জান্নাতে দিন।
যেটা জোরে বলুন না সুবহানাল্লাহ। শুধু জান্নাত নয়, এই জামানার নবী মুসার সাথে জান্নাতে দিন। আরে জোরে বলুন না সুবহানাল্লাহ। একটা মজার কথা, তখনও পর্যন্ত তখনও পর্যন্ত কসাই আল্লাহর নবী মুসাকে চেনে না। আল্লাহর নবী মুসা বলছে, কসাই, এই জামানার নবী মুসাটা আর কেউ নয়, এই জামানার নবী মুসাটা আমি নিজেই। জোরে বলুন না সুবহানাল্লাহ। আহ, কেমন পরীক্ষা পেয়ে কবে লিখছিস শুনুন।
মায়ের দোয়া, মায়ের দোয়া কষাই জান্নাতে, শুধু নয় মুসা কয় তার সাথে, শুধু নয় মুসা কয় তার সাথে, মায়ের দোয়া কষাই জান্নাতে, শুধু নয় মুসা কয় তার সাথে, শুধু নয় মুসা কয় তার সাথে।
মাকে দুঃখ দিও না,
খোদার আরশ সহে না,
বাবাকে দুঃখ দিও না,
খোদার আরশ সহে না। আব্দুল মান্নান যাতে ধরো, মাকে কবু ভুলো না। মায়ের দোয়া দেখো কেমন পাওয়া, মায়ের দোয়া দেখো কেমন পাওয়া, মায়ের দোয়া গেলে পাওয়া থাকে না কিছুই চাওয়া, শুনতে হবে গো সবার।
নবী রওজা শরীফ, আর জোরে, নবী রওজা শরীফ দিদার দাও গো, দিদার দাও গো, আর জোরে। নবী রওজা শরীফ, নবী রওজা শরীফ দেখি মন ভরে না, দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো ও শাহে মদিনা। নবী রওজা শরীফ, নবী রওজা শরীফ দেখি মন ভরে না, দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো ও শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ। এই জোরে বললে হবে না, আর একটু জোরে বলতে হবে, নইলে কিন্তু গজল বন্ধ করে দেব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো
শাহে মদিনা।
আরশের বেগমান করেছে আল্লাহ, আরশের বেগমান করেছে আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, কত শান কত মান মোর কামলিওয়ালা, আরশের বিমান করেছে আল্লাহ, আরশের বিমান করেছে আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, কত শান কত মান মোর কামলিওয়ালা। ও গো মদিনা ওয়ালা, ও গো মদিনা ওয়ালা, করো করুণা, ও গো মদিনা ওয়ালা, করো করুণা, দিদার দাও গো, আর জোরে দিদার দাও গো, দিদার দাও গো, ও শাহে মদিনা, দিদার দাও গো, ও শাহে মদিনা। নবী রওজা শরীফ, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো, ও শাহে মদিনা, দিদার দাও গো,
ও শাহে মদিনা।
এইবার কিন্তু ফাইনাল রাউন্ড শোনা, ঠিক আছে তো? হ্যাঁ, এইবার কিন্তু ফাইনাল রাউন্ড। তাহলে এবার সব থেকে যে জোরে বলবে, হুজুর আপনি একটু দেখবেন, হ্যাঁ কার জোর সব থেকে হয়, কে কিপটামি করে আর কে সত্যিকারে আওয়াজ দেয়, একটু দেখবেন আপনি। হ্যাঁ ঠিক আছে তো শোনা, রেডি আছে তো? চলো তকবীর দাও দেখি, নারী তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে এমন জোরে তকবীর দেবে যারা বাড়িতে আছে তারা যেন সব ছুটে ছুটে চলে আসে। হ্যাঁ চলো আরেকটু তকবীর দাও দেখি, নারী তাকবীর। মাশাআল্লাহ, এই জোরটা চাই। দিঘিদার দাও গো, দিঘিদার দাও গো, নবী রওজা শরীফ, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিঘিদার দাও গো। নবীজির ওই সুরত, নবীজির ওই সুরত দেখে এতজন কত শান্তি পাবে মনের ভেতর, কত শান্তি পাবে মনের ভেতর। নবীজির ওই সুরত দেখলে এতজন, নবীজির ওই সুরত দেখলে এতজন কত শান্তি পাবে মনের ভেতর, কত শান্তি পাবে মনের ভেতর। রওজাতে গেলে, রওজাতে গেলে, রওজাতে গেলে দুঃখ থাকে না, দিদার দাও গো, দিদার দাও গো। নবী রওজা শরীফ, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো, ও শাহে মদিনা, দিদার দাও গো, ও শাহে মদিনা, দিদার দাও গো, ও শাহে মদিনা।